এইটা হচ্ছে তিন লেয়ারের ট্রলি র্যাক, এক একটা তাক কিন্তু পঞ্চাশ কেজি প্লাস ওয়েট নিতে পারবে। দেখেন আমার ওজন হচ্ছে পঞ্চাশ কেজি, প্রত্যেকটা তাক কিন্তু পঞ্চাশ কেজি প্লাস ওয়েট নিতে পারবে। এইটা আপনারা এভাবে মুভ করাতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এইটা আপনাদের কিচেনে ইউজ করতে পারেন, আপনারা চাইলে আপনাদের ড্রয়িং রুম, বেডরুম এবং ওয়াশিং মেশিনের পাশে এটা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটি কিন্তু পুরোটা এসএস স্টিলের হয়, কোনোভাবে জং ধরবে না, মরিচা পড়বে না। আপনার কিচেনে যদি জায়গা অনেক কম থাকে, এইটা যদি আপনার কিচেনে রাখেন, প্রত্যেকটা চাকায় কিন্তু লক আছে, আপনারা লক করে রাখলে এটা কিন্তু কোনোভাবে মুভ করবে না। আপনারা কিচেনে কিন্তু সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন এবং আপনার কিচেনটা কিন্তু একদম ছিমছাম গোছানো দেখাবে। আপনার কিচেনে জায়গা কম থাকলেও সব জিনিসগুলো কিন্তু সাজানো গোছানো থাকবে। এবং এইটা কিন্তু আপনাদের বেডরুমে আপনারা রাখতে পারেন কাপড় রাখার জন্য, আপনার ড্রয়িং রুমে ইউজ করতে পারেন এটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী। এবং আপনারা যদি ওয়াশিং মেশিনের পাশে এটা রাখেন, সেখানেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। মোট কথা এটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এবং প্রোডাক্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, দেখেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। একবার কিনলে কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, কারণ এটা নষ্ট হওয়ার কিছু নেই, ভেঙে যাওয়ার কিছু নেই। তো এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।